আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জাগো স্পোর্টসে, সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। নাহিদ রানার গতি ঝড়ে জিম্বাবুয়েকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা শান্তর। পাকিস্তানের কাছে বড় হার, জ্যোতিদের বিশ্বকাপ ভাগ্য ঝুলে রইল উইন্ডিজের হাতে। ফিক্সিংয়ের বিরুদ্ধে bcb প্রধান ফারুকের কঠোর হুঁশিয়ারি। ভারত যেমন কুকুর তেমন মুগুর দিল পাকিস্তান, ভারতের জেদ বুমেরাং হয়ে ফিরল নিজেদের দিকেই। কোহলিকে ছাড়িয়ে যাবেন বাবর আজম, আশা করাচি মালিকের। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। নাহিদ রানার গতি ঝড়ে জিম্বাবুয়েকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা শান্তর। জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টেস্ট সিরিজের আগে সব আলো যেন নাহিদ রানার দিকেই। টাইগারদের এই তরুণ গতি তারকা এর মধ্যে ক্রিকেট বিশ্বে নিজের গতি দিয়ে আলাদা পরিচিতি গড়ে তুলেছেন। 20 এপ্রিল শুরু হতে যাওয়া টেস্ট সিরিজে তার বোলিং দেখার জন্য মুখিয়ে আছেন ভক্তরা। নাহিদের গতি নিয়ে আলোচনা চলছে প্রতিপক্ষ শিবিরেও। জিম্বাবুয়ের অভিজ্ঞ ব্যাটার শন উইলিয়ামস যখন সাংবাদিকদের সম্মেলনে আসেন তখন তাকে জিজ্ঞেস করা হয় রানার গতি সামলাতে তারা কতটা প্রস্তুত। উত্তরে উইলিয়ামস বলেন, অনেকেই জোরে বল করে, আমরা প্রস্তুত আছি, আমাদের কাছে এমন বোলিং মেশিন আছে যেটা মানুষের তুলনায় আরো বেশি গতিতে বল ছোড়ে, কাজেই এটা খুব একটা চিন্তার বিষয় নয়। উইলিয়ামসের এই মন্তব্যে হাস্যরসের রেশ মেলে বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্তর কথায়। সংবাদ মাধ্যমে শান্ত বলেন, কাল যখন রানার প্রথম স্পেল শুরু হবে তখনই বুঝতে পারবেন ওর গতি আসলে কতটা। শান্ত আরো বলেন, আমি ওকে অনেক দিন ধরেই চিনি, রাজশাহী বিভাগীয় ক্রিকেট থেকেই নাহিদকে আমি দেখেছি। যখন ও শুধু নেটে বল করত তখন থেকেই আমার নজরে ছিল। ওর সঙ্গে আমার একটাই কথা, প্রতিটি বল যেন 140 কিলোমিটার গতির উপরে থাকে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামীকাল সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ জিম্বাবুয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম ম্যাচে দেখা যেতে পারে রানাকে। ম্যাচটি শুরু হবে সকাল 10টায়। রানার গতি এবার মাঠে কেমন ঝড় তোলে তা দেখার অপেক্ষায় ক্রিকেট প্রেমীরা। তখনও বাকি 10 ওভারের বেশি। ঋতুমণিকে বাউন্ডারির বাইরে পাঠালেন আলিয়া রিয়াজ। ব্যক্তিগত 50-র সঙ্গে এলো দলের জয়, তাতে ঝুলে গেল বাংলাদেশের বিশ্বকাপ ভাগ্য। লাহোরে নিজেদের শেষ ম্যাচে মুখোমুখি লড়াইয়ে নামে পাকিস্তান বাংলাদেশ। ব্যাটিং ব্যর্থতায় মাত্র 179 রানের লক্ষ্য দিতে পারে নিগার সুলতানা জ্যোতির দল।
তাড়া করতে নেমে 62 বল হাতে রেখে 7 উইকেটে জয় নিশ্চিত করে পাকিস্তান। তাতে একমাত্র দল হিসেবে সর্বোচ্চ 10 পয়েন্ট নিয়ে সবার আগে বিশ্বকাপের টিকিট কাটে স্বাগতিক শিবির। বাংলাদেশের পয়েন্ট দ্বিতীয় সর্বোচ্চ 6। ওয়েস্ট ইন্ডিজ থাইল্যান্ড ম্যাচের মধ্যে উইন্ডিজ জিতলে তাদেরও পয়েন্ট হবে 6। তখন হিসেব হবে রান রেটের। জ্যোতিদের রান রেট 0.639 আর উইন্ডিজের -0.283। আলিয়া রিয়াজ 52 রান ও নাতালিয়া 13 রানে অপরাজিত থেকে মাঠ ছাড়েন। সর্বোচ্চ 69 রান করেন মুনিবা আলী। বাংলাদেশের হয়ে একটি করে উইকেট নেন মারুফা আক্তার, নাহিদা আক্তার ও রাবিয়া খান। এর আগে উইকেটের মিছিলে কোনো মতে 150-র বেশি রান করে থামে বাংলাদেশ। সর্বোচ্চ 48 রান করেন ঋতুমণি। 44 রান করে অপরাজিত ছিলেন ফাহিমা খাতুন। 24 রান করেন শারমিন আক্তার। আর কেউ বেশি রান করতে পারেননি। পাকিস্তানের হয়ে সর্বোচ্চ 3 উইকেট নেন সাদিয়া ইকবাল। ঢাকা প্রিমিয়ার লিগে সন্দেহজনক আউট নিয়ে গত কয়েকদিন তোলপাড় হয়েছে দেশের ক্রিকেটে। bcb হাস্যকরভাবে অভিযুক্ত ক্রিকেটারদের নিয়ে আউট হওয়ার দৃশ্য পুনর্মঞ্চায়নও করেছে। এসব নাটকীয়তার মাঝে আইসিসি সভায় যোগ দিতে দেশের বাইরে ছিলেন bcb প্রধান ফারুক আহমেদ। আজ তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে ফিক্সিং এর বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। গত 9 এপ্রিল শাইনপুকুর ক্রিকেট ক্লাব ও গুলশান ক্রিকেট ক্লাবের ম্যাচের দুটি আউটকে কেন্দ্র করে প্রিমিয়ার লিগে ফিক্সিং সন্দেহ দানা বাঁধে। টিভি রিপ্লেতে দেখা যায় স্বেচ্ছায় স্ট্যাম্পিং আউট হয়েছেন শাইনপুকুরের ব্যাটার রহিম আহমেদ এবং মিনহাজুল। যথেষ্ট সময় থাকার পরও এই দুজন ক্রিজে ব্যাট ছোঁয়ানোর কোনো চেষ্টাই করেননি। প্রকাশ্যে এমন ঘটনায় হতবাক হয়ে গেছে সবাই। সেই ভিডিও ফারুক আহমেদেরও নজরে এসেছে। আজ শনিবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ফারুক আহমেদ বলেন, এই পাতানো খেলাটা দ্বিতীয় বা তৃতীয় ডিভিশনের ক্রিকেটে বড় হারে কমেছে। এটা কিন্তু একেবারে বন্ধ হয়ে যায়নি। পাতানো খেলা হলে ওই খেলা দিয়ে আপনি কোনো দিন ভালো ক্রিকেটার পাবেন না। আপনার সেরা ব্যাটারকে আপনি বলবেন ডাক মেরে আউট হতে, আপনার সেরা বোলারকে আপনি বলবেন ওয়াইড নো দিতে, উইকেট না নিতে। আসলে এটা কোনো খেলা না। ওই ম্যাচ ঘিরে বিসিবির দুর্নীতি দমন ইউনিট তদন্ত করছে। ফিক্সিং এর অভিযোগ প্রমাণিত হলে জড়িতদের শাস্তি দিয়ে উদাহরণ সৃষ্টি করতে চান bcb সভাপতি। আমরা চেষ্টা করব, উদাহরণ তৈরি করা খুব জরুরি। এটা নিয়ে আমাদের একটা টেকনিক্যাল কমিটি আছে। আমি এসেছি 2-3 দিন হয়েছে, এর মধ্যে আমরা চেষ্টা করব এটা নিয়ে একটা তদন্ত করতে। যদি তদন্তে কিছু পাওয়া যায় অবশ্যই শাস্তির ব্যবস্থা করব আমরা।
আইসিসি নারী বিশ্বকাপে চূড়ান্ত পর্বে নাম লিখিয়েছে পাকিস্তান। বাংলাদেশ ম্যাচের আগে থাইল্যান্ডকে হারানোর সুবাদেই বিশ্বকাপ যাত্রা নিশ্চিত হয় তাদের। তবে পাকিস্তানের এই সাফল্য চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে ভারতের জন্য। পাকিস্তানে অনুষ্ঠেয় এশিয়া কাপ ও চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দলকে পাকিস্তানে খেলাতে পাঠায়নি ভারত। এশিয়া কাপ অনুষ্ঠিত হয়েছিল হাইব্রিড মডেলে, ভারত খেলেছিল নিরপেক্ষ ভেন্যুতে। এরপর পাকিস্তান তাদের দলকে 2023 বিশ্বকাপ খেলতে ভারতে পাঠায়। কিন্তু পাকিস্তানে আয়োজিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে আবার একই কাজ করে ভারত। দেশটির সরকার নিজেদের খেলোয়াড়দের পাকিস্তান যাত্রায় ছাড়পত্র দিতে আপত্তি জানায়। ফলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের সব ম্যাচ আয়োজিত হয়েছে দুবাইয়ে। ফলে গ্রুপ পর্বে ভারত পাকিস্তান ম্যাচটি খেলতেও পাকিস্তান দলকে যেতে হয়েছে দুবাই। তবে বছর দেড়েক আগের এশিয়া কাপের ঝক্কির সঙ্গে সবশেষ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের নাটকের পর পাকিস্তান আর সহজে ছাড়েনি, জুড়ে দিয়েছে নিজেদের তরফ থেকেও একটি শর্ত। শর্তটি এই, 2027 পর্যন্ত পাকিস্তানের মাটিতে আইসিসির ইভেন্টগুলোতে ভারত যেমন দল পাঠাবে না, তেমনি ভারতের মাটিতে আইসিসির ইভেন্টগুলোতে পাকিস্তানও তাদের দল পাঠাবে না। অর্থাৎ ভারত ও পাকিস্তানের মাটিতে সব টুর্নামেন্টই হবে হাইব্রিড মডেলে। ফলে এবার মেয়েদের বিশ্বকাপে পাকিস্তান জায়গা নিশ্চিত করতেই এটাও নিশ্চিত হয়ে গেল যে ভারতকে এখন হাইব্রিড মডেলে যেতে হবে। পাকিস্তানের ম্যাচগুলো ভারতের বাইরে নিরপেক্ষ কোনো ভেন্যুতে আয়োজনের প্রস্তুতি নিতে হবে। আর মেয়েদের বিশ্বকাপে গ্রুপ পর্বে যেহেতু একটি দল বাকি সব দলের সঙ্গেই খেলবে, তার মানে ভারত ও পাকিস্তান একটা ম্যাচে মুখোমুখি হবে। ফলে সে ম্যাচটিও ভারতের বাইরে নিরপেক্ষ সেই ভেন্যুতে গিয়েই খেলতে হবে ভারতের দলকে। পাকিস্তান যদি টুর্নামেন্টের সেমিফাইনাল ফাইনালে উঠে যায়, সে ম্যাচগুলোও হবে ভারতের বাইরে। উল্লেখ্য, নিরপেক্ষ ভেন্যু হিসেবে কোন দেশকে বেছে নেওয়া হবে তা এখনো নির্ধারিত হয়নি। প্রতিবেশী দুই দেশের কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনে আরেকবার ভুগতে হবে ক্রিকেটকে। দীর্ঘদিন ধরে ফর্মহীনতায় ভুগছেন বাবর আজম। পাকিস্তানের সাবেক এই অধিনায়ককে বিরাট কোহলির সঙ্গে তুলনা করা হতো। এখনো অনেকেই এই তুলনা করে থাকেন। পাকিস্তান সুপার লিগের করাচি কিংসের মালিক সালমান ইকবাল তো বলেই দিলেন, বাবর আজম নাকি বিরাট কোহলিকেই ছাড়িয়ে যাবেন। চলতি পিএসএল এ পেশোয়ার জালমির হয়ে খেলেছেন বাবর, দুই ম্যাচে করেছেন 1 রান। এর মাঝেই করাচি কিংসের মালিক একটি চ্যানেলে বলেছেন, বাবর আজম এখন ছন্দে নেই, কিন্তু সে যেদিন রানে ফিরবে সবাইকে পেছনে ফেলে দেবে, সে বিরাট কোহলিকে ছাড়িয়ে যাবে। বাবরের তুলনা হবে ভিভ রিচার্ডস, গ্যারি সোবার্সের সঙ্গে। তবে সালমানের এই বক্তব্যে খোদ পাকিস্তান ক্রিকেট প্রেমীরাই ট্রল করছেন। বাবরের বর্তমান ছন্দ নিয়ে প্রশ্ন তুলেছেন কিংবদন্তি জহির আব্বাসও। বাবরকে এই অবস্থায় দেখে আমারও খারাপ লাগছে, সে সিনিয়রদের থেকে কেন পরামর্শ নিচ্ছে না? দুটি কারণ হতে পারে, হয় সে খুব অহংকারী, নয়তো সিনিয়রদের সঙ্গে কথা বলতে লজ্জা পায়।
এই দুটি কারণ ছাড়া তার পরামর্শ না নেওয়ার কারণ দেখছি না। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো স্পোর্টসে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। নাহিদ রানার গতি ঝড়ে জিম্বাবুয়েকে উড়িয়ে দেওয়ার পরিকল্পনা শান্তর। পাকিস্তানের কাছে বড় হার, জ্যোতিদের বিশ্বকাপ ভাগ্য ঝুলে রইল উইন্ডিজের হাতে। ফিক্সিং এর বিরুদ্ধে bcb প্রধান ফারুকের কঠোর হুঁশিয়ারি। ভারত যেমন কুকুর তেমন মুগুর দিল পাকিস্তান, ভারতের জেদ বুমেরাং হয়ে ফিরল নিজেদের দিকেই। কোহলিকে ছাড়িয়ে যাবেন বাবর আজম, আশা করাচি মালিকের। এখনকার মতো এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।